গাইস, ভালোবাসার টানে টানা তিন ঘন্টা জার্নি করে আমরা চলে যাই কিশোরগঞ্জ। আর এই ভালোবাসাটা কিন্তু গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের ভালোবাসা না, এটা হলো cricket এর প্রতি একটা ছেলের ভালোবাসা। তো কিভাবে কি হলো চলেন দেখা যাক।
গাইস, আপনারা অনেকে আমাকে এখন ভৈরব স্টেশনে দেখে অবাক হইতেছেন। তো আজকে আমরা ভৈরব আসছি একটা cricket ম্যাচ খেলার জন্য, যাব হলো কিশোরগঞ্জ। তো চলেন যাওয়া যাক।
আমাদের জার্নিটা শুরু হয় ঢাকা এয়ারপোর্ট রেল স্টেশনের এইখান থেকে। আমরা সোজা চলে যাব ভৈরবের উদ্দেশ্যে। আর ওইখানে যাওয়ার পরে আমরা একটা হোটেল থেকে নাস্তা করে নেই, কারণ আমরা সবাই ভোর সকালে রওনা দিচ্ছি, কেউ খাওয়া দাওয়া করে বের হয়ে নাই। অনেকেই আছে আমাদের টিমমেটের মধ্যে যারা কিনা সারা রাত ঘুমায় নাই, তো ওদের বয়স অনেক কম, তো এই কারণে ওরা বেশি এক্সাইটেড ছিল। যাই হোক, এরপরে আমরা এখানে সিএনজি স্টেশনের এখানে চলে আসি। আর ওইখান থেকে আমরা সোজা চলে যাই কুলিয়ারচর, মানে কিশোরগঞ্জেরই একটা জায়গা আছে ওইখানে কুলিয়ারচর নাম, তো ওইখানে আমরা যাই। আর ওইখানে আমাদের মূলত আজকে খেলাটা। আর এখন আমরা যে বাসাটাতে যাইতেছি এটা হলো গিয়া আমাদেরই এক বড় ভাইয়ের শ্বশুর বাড়ি। তো উনি খেলাটা মূলত রাখছে, আর আমরা এটার উদ্দেশ্যে এত দূরে খেলতে আসা আমাদের। তো আসার পরে আমরা তিন ঘন্টা জার্নি করে আসি। আসার পরে আমরা মোটামুটি একটা আধা ঘন্টা রেস্ট দিছি। দেন আধা ঘন্টা রেস্ট দিয়ে আমরা সরাসরি মাঠে চলে আসি, কারণ আমাদের খেলাটা শুরু হওয়ার কথা ছিল সকাল এগারোটা বাজে। যদিও প্রথমে কথা ছিল তিনটা বাজে শুরু হওয়ার, বাট এখানে একটা ফুটবল ম্যাচ আছে তিনটা বাজে, খুব বড়সড় একটা ফুটবল টুর্নামেন্ট আছে, যেটার কারণে আমাদের সময়টা আগায় নিয়ে আসছে এগারোটা বাজে। এরপর আমি খেলার উদ্দেশ্যে রেডি হইতেছিলাম। মূলত আমি বাসা থেকে শুধু এক জোড়া জুতা নিয়ে আসছি আর একটা ব্যাগ নিয়ে আসছি, আর সাথে কিছু টাকা ছিল আর মোবাইলটা ছিল, তাছাড়া আর কিছুই ছিল না তেমন, আর একটা ব্যাট ছিল অবশ্য। দেন আমাদের টস পর্ব শুরু হয়ে যায়, আর টসের মধ্যে আমরা জয়লাভ করছি। আর আমাদের এই টসটা খুবই ইম্পর্টেন্ট ছিল, কারণ এত ঘন্টা জার্নি করে এসে যদি আমরা ফিল্ডিং পাইতাম তাহলে একবারে মনটা ভেঙে যেত, সাথে শরীরটাও ভেঙে যেত। তো যাই হোক, সবকিছুই আমাদের ফেভারে ছিল, মানে আমাদের সাপোর্ট করতেছিল সবকিছু। আমরা ব্যাটিং পেয়েছি, খুবই খুশি ছিলাম। যদিও গাইস আমার নামার কথা ছিল চার থেকে পাঁচটা উইকেট যাওয়ার পরে, বাট আমাকে আজকে ওপেনিং এ নামাই দিছে। টিমমেটের ভরসা আমার উপরে কতটা বেশি বুঝতে পারতেছেন, আমাকে ওপেনিং নামাই দিছে। আর আমার খেলাগুলো বা আমার টিমমেটদের খেলাগুলো কেমন ছিল সেটা আপনারা দেখতে থাকেন, আমি আবার একটু পরে আপনাদের মাঝে ব্যাক করবো। ওকে,
এটা বড় দিন লাগে, প্রত্যেকটা দিন বন্ধ গেলে।
White ball.
ওই বাইরে তোরা না, হ্যাঁ
শট।
লেগে
Batting batting.
Run কি অবস্থা খারাপ, বল লাইন বাই লাইন হালাই লইব।
সাবাস, গুড ব্যাটিং।
আর ওই পারে গেছে গা রে, ওই পারে গেছে গা।
বল আসতেছে না, বলটা দে, বলটা দে, বলটা দে, বলটা দে, আমরা বলটা দে।
থাক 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 মা, থাক থাক, এই বল না বল না বল না, থাক থাক থাক।
রাস্তা রিভার গেছে গা। একজন
সামনে তো সরো, এই
এই যে আরেকজন স্যার, এই যে স্যার।
ক্যাচ কিন্তু ওটা ইচ্ছা করে ছেড়ে দিয়েছি।
শর্ট শর্ট
আটকে দেবো আয় না।
আরে আটকে যাবে বল।
চাই চাই চাই।
দুইটা আছে।
ঠান্ডা গেলিস এত আমি আইতাছি।
আমি চাইছিলাম ধুমু দুই নিয়ে শোনা
সবাই ব্যাটিং।
Batting batting.
আটতালি কই, আটতালি কই? এই যে আস্তে আস্তে আটটাতে করো, রিল্যাক্সে খেলো। হ্যাঁ মামা, হ্যাঁ তুমি ভালো খেলছো। কিছু খাইবা? ওই যে পানি খাও। আর একটা স্যালাড।
খেলবো না, উনপঞ্চাশ করছি রে
আই রে ভাই, এক রান
হুম, দেখ দেখ নুরা বল ব্যাট দেখতেছে একটা দেখ।
ভাই। ওটা দুই তিন ওভার টিকা থাকলে রান দেবে হয়ে গেছে তিরিশ চল্লিশ।
এক রানে লিয়ে ফিফটি হইলো না।
শট বেটা শট, শাবাশ, এক হাজার টাকা লয়ে যা।
মূলত আমাদের ওপেনিং পার্টনারশিপটা প্রায় সত্তর থেকে আশি রানের মতো ছিল, যে কারণে অপোনেন্টে যেই ব্যাটসম্যানগুলো পরে ব্যাটিং করতেছিল আর কি, তারা সবাই ফেয়ারলেস গেম খেলতেছিল, ইচ্ছা মতো পিটাইছে, প্রত্যেকটা ওভারের মধ্যে ছয় আসছিল, মানে যেই ব্যাটসম্যানগুলো গেছে সবাই ছয় ছাড়া কেউ আসে নাই মাঠ থেকে ফেরত, তো সবাই বাউন্ডারি মারছে। আর আমরা টোটাল টার্গেট দিছি এই মাঠে আইসা দুইশো সতেরো রানের টার্গেট, যদিও আমরা যতটুকু শুনছি এই মাঠে নাকি কেউ দুইশো রানও করতে পারে না এর আগে। তো আমরা ষোলো ওভারের ম্যাচে দুইশো সতেরো রান টার্গেট দিছি, আর মাত্র এক রানের জন্য আমি ফিফটি করতে পারি নাই, উনপঞ্চাশ রানে কিন্তু আমি আউট হয়ে গেছিলাম। তো এটা যে স্কোর বোর্ড মানে স্কোর কাটছিল আরিফ ভাই, তার দোষ, আমারে বলে নাই যে আমার উনপঞ্চাশ রান হয়েছে, নাহলে আমি কিন্তু একটা রান করে আসতাম। তো আমার আউটের সিনটাও রাখে নাই, তাছাড়া আরো কয়েকটা বাউন্ডারি মারছিলাম, ওইগুলো ভিডিওতে রাখে নাই। তো আমরা সবাই মোটামুটি হ্যাপি ছিলাম। তো আমরা এখন ফিল্ডিংয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব, মানে ফিল্ডিংয়ে যাওয়ার আগে আমরা একটু নিজেদের মধ্যে পরামর্শ করে নিতেছিলাম, তো পরামর্শ করে আমরা ডিরেক্ট চলে যাই ফিল্ডিংয়ে নামার উদ্দেশ্যে। আর এদিকে যারা অপোনেন্ট ছিল তারা কিন্তু খুবই ভালো মানে ম্যাচটা খেলছে। আর ভিডিওটা আপনারা এই অবধি যারা যারা দেখছেন, যদিও এই অবধি কেউ দেখছেন কিনা আমার মনে হয় না কেউ দেখছেন, তারপরে যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কি আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। আর ভিডিওটা লাইক এম থাকবে পাঁচ হাজার লাইক এম, আশা করি আপনারা আমাকে হতাশ করবেন না, লাইকটা করে দিবেন, ওকে। আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে যারা দেখতেছেন ফলো করে দিবেন, আর টিকটকে দেখে থাকলেও ফলো করে দিন, ঠিক আছে। তো আমাদের যে একটা বড়সড় টার্গেট দিছি, এই বড়সড় টার্গেটটাতে তারা খুবই ভালো ব্যাটিং করছে। লাস্ট অব্দি দেখলে ভিডিওটা বুঝতে পারবেন, মাত্র বারো রানে আমরা ম্যাচটা জিতছি। তো লাস্ট অব্দি ম্যাচটা যে এত হার্ড হইব সেটা আমি নিজেও কল্পনাও করি নাই, মানে ভাবছিলাম আমরা ইজিলি জিতা যাবো। তো এখানে যেহেতু আমরা বলাররা আর কি এত পরিমাণ রোদ ছিল, বোলিং করতে খুবই কষ্ট হয়ে যেতেছিল, প্লাস পিচটা হলো বালুর পিচ, তো এই কারণে আরো বোলিং করতে আরো বেশি কষ্ট হয়ে যেতেছিল। যাই হোক, তারাও খুব বাজে বল করছে, আমাদের টিমমেটরাও খুব বাজে বল করছে। নর্মালি আমার টিমে যারা খেলে তারা এত বাজে বল করে না, আমরা রেগুলার খেলি তো স্তর মাঠে সপ্তাহে একবার হলেও খেলতে যাই, তো তারা ভালোই বল করে। তো এরপরে আসে আমার মানে মানে একমাত্র ফ্যান বলতে পারেন, সে বাসা থেকে চলে আসছে আমার খেলা দেখার জন্য।
মূলত ওর আজকে কলেজ খোলা ছিল, তো এই কারণে যাওয়ার পথে আমার সাথে দেখা করে যাইতে আসছে। তো ওরে বলি ব্লগ একটা হাই দেওয়া দেওয়ার জন্য, তো একটা হাই দিয়ে দিছে। তো এরপরেই মানে আমি একটা ছোটোখাটো ইনজুরির কারণে মাঠ থেকে উঠে আসি। মূলত আমি আমার পায়ে একটা ব্যথা পাইছিলাম। আমার আরেকটা টিম মেম্বারের সাথে আমি দৌড়া মানে বল ধরতে গিয়ে দেন দুজন একসাথে ধাক্কা খাই, তো ওর পাটা আমার এখানে লাগে আর আমার মানে কোমরের সাইডটা ওর মাথায় লাগে, দুইজনেই আর কি আমরা ইনজুরি হয়ে মাঠের বাইরে চলে আসি। এত কিছুর পরও আমরা যে মানে গেমটা এখানে এসে খেলতে পারছি এবং আমরা যে উইন হয়েছি এটা নিয়ে আমরা খুব মানে হ্যাপি ছিলাম। তো লাস্ট ওভার ছিল এটা, আর এই ওভারে লাগতো বত্রিশ রান। ঠিক ওই মুহূর্তে যে অপোনেন্টে যে ব্যাটিং করতেছিল ওই ভাই এত ভালো ব্যাটিং করছে ভাই, চারটা ছয় মারছে টোটাল, তো চব্বিশ রান মারছে শুধু ছয় দিয়েই, আর বারো রান না কত রান মনে হয় লাগতো, সরি তিনটা ছয় মারছিল, দুঃখিত। তো বারো রানের মতো মেবি লাগতো। ওই টাইম উনি একটা বল মারতে গিয়ে ক্যাচ আউট হয়ে যায়, তো এই কারণে আমরা ম্যাচটা জিততে পারছি, তা না হলে কিন্তু এই ম্যাচে হারার সম্ভাবনাটা বেশি ছিল। দুই বলে দুইটা ছয় লাগতো, তো ওই দুই বলে দুইটা ছয় লাগতো, ওরকম টাইম উনি একটা ক্যাচ দিয়ে দেয় আর আউট হয়ে যায়। তো তাদের অল উইকেট হয়ে গেছে আর আমরা ম্যাচটা জিতে গেছি আর কি। তো ম্যাচ জেতার পরে আমাদের জন্য একটা বড়সড় খাবারেরও আয়োজন করা হয়েছিল। তো ভিডিওটা এতটুকুই ছিল আজকের। তো যারা যারা দেখছেন সবাই ভালোবাসা লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইবগুলো করে দিন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। দেখা হবে নতুন কোন এক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা গাইস।